যে বাংলা এবং বাঙালির ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। বর্তমান যে ফ্যাসিস্ট সরকার রয়েছে তাদের টার্গেট তিনটে, তাদের টার্গেট হচ্ছে তিনটে। এই তিনটে টার্গেটের মধ্যে ফ্যাসিস্টরা এক এক সময় এক একজনকে টার্গেট করে। যার মানে হিটলার টার্গেট করেছিলেন ইহুদিদের, মুসলমানকে টার্গেট করেনি, কারণ ওখানে ইহুদিরা ফ্যাক্টর ছিল। এখানে এদেশে ফ্যাসিস্ট বিজেপি তারা টার্গেট করছে মুসলমানকে, কাজেই মুসলমানের ইতিহাসকে ভুলিয়ে দিতে হবে। আর বামেদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার একটা প্ল্যানিং আছে এদের। আর ভুলিয়ে দেওয়ার চেষ্টা আছে বাঙালির ইতিহাসকে, বাংলার ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চক্রান্ত আছে। তাই বিজেপি সরকারে আসার পর থেকেই আপনি নানান বিষয়গুলো করছে, উল্লেখ হয়েছে। আমি তার মধ্যে একটা কথা বলছি, আমি বাকিগুলোর মধ্যে যাচ্ছি না। ঠিক যেভাবে পাকিস্তানের উর্দু সরকার যেভাবে করেছিল যে উর্দু হবে রাষ্ট্রভাষা, আর একই রকম ভাবে মোদি সরকার বলছে হিন্দি হবে রাষ্ট্রভাষা, চেষ্টা করে যাচ্ছে হিন্দি রাষ্ট্রভাষা। দক্ষিণ ভারতে প্রতিবাদ উঠেছে, উত্তর ভারতে কিন্তু তেমন প্রতিবাদ ওঠেনি, কারণ উত্তর ভারতের প্রধান ভাষাই হচ্ছে হিন্দি। কিন্তু অন্তত পূর্ব ভারত থেকে একটা প্রতিবাদ হওয়া উচিত। আচ্ছা ভাই, আচ্ছা বন্ধু, আমার সন্তান যারা আছো, আমি তাদের সবাইকে বলতে চাচ্ছি, আমার সংগ্রামের সাথী যারা আছে সেই কমরেডসদের বলতে চাইছি, হিন্দিকে যদি রাষ্ট্রভাষা হিসাবে কোন রকম চক্রান্ত হয়, হচ্ছে তো বটেই, মানবেন? আমরা মানব? হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে আমরা মানছি না, আমরা মানব না। ঠিক যেমন ভাবে বাহান্নর ভাষা আন্দোলনে আমাদেরই পূর্বজরা, আমাদেরই, আমরা বাঙালি, আমাদেরই পূর্বজরা প্রাণ দিয়ে, রক্ত দিয়ে তারা উর্দু জাতীয়তাবাদকে তারা পরাজিত করেছিল, বাংলা জাতীয়তাবাদকে, বাঙালি জাতীয়তাবাদকে তারা জিতিয়েছিল। ঠিক একই রকমভাবে এদেশের এই হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি ভাইজানের কাছে অনুরোধ করব, আর এটা আপনারা সকলে জানেন, এই বাংলার বুকে যদি কেউ সর্বপ্রথম প্রকাশ্যে অরাজনৈতিক সংগঠন থেকে হাজার হাজার মানুষের জনসমাগম করেছিল, আমার তো মনে হয় প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের জনসমাগম করেছিল। মুসা ছিল, ভাইজানও ছিলেন হাওড়া সাঁতরাগাছিতে, মনে আছে? হাজার হাজার মানুষের প্রকাশ্য জনসমাগম হয়েছিল। সেদিন কেঁপে উঠেছিল সব রাজনৈতিক শক্তিগুলো। উনি সর্বনাশ। এক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী গোটা বাংলাদেশকে, পূর্ব পাকিস্তানকে জাগিয়ে দিয়েছিল। আর এপার বাংলায় আর এক মাওলানা পীরজাদা আব্বাস সিদ্দিকী আবার বাঙালিকে, বাংলা জাতিসত্তাকে, বাঙালির জাতিসত্তাকে, আমরা জাতিসত্তা বলতে বেশি পছন্দ করি, এই বাঙালির জাতিসত্তাকে আবার এগিয়ে দেওয়ার জন্য উত্থান ঘটেছে। রুখতে হবে এই শক্তিকে। তাই আইএসএফ পরবর্তীকালে যখন গড়ে উঠল, তাই সেদিন যারা রোখার চেষ্টা করেছিল মাওলানা আব্বাস সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বকে, আজকে তারা তারই প্রতিষ্ঠিত আইএসএফকে রোখার চেষ্টা করছে। এই অপচেষ্টাকে রুখতে হবে। তাপসদা যে কথা বলে শেষ করেছেন যে চাপ আছে, এ কথা বললে হবে না। তোমার চাপ আছে আর আমার আবেগ আছে, তোমার চাপ আছে আমার ভালোবাসা আছে। তোমার ওই চাপ আমার আবেগের কাছে, আমার ভালোবাসার কাছে, আমার শ্রদ্ধার কাছে ধূলিসাৎ হয়ে যাবে। এই শপথ আপনারা নিন। কারণ সেদিন যদি রফিক, সালাম, জব্বার, বরকত, শফিউররা বলতো যে হানাদার সরকারের কাছে চাপ আছে ভাই, বাংলা ভাষার জন্য লড়াই করে লাভ নেই, ঠিক একই রকম ভাবে আমাদের ভাঙড়ের মাইনুদ্দিনরা কিংবা দেগঙ্গার হাসানুজ্জামানরা, তারা যদি বলতো যে আইএসএফ করলে চাপ আছে ভাই, আমি ভাই পারবো না, তাহলে তো তাদের প্রাণটা যেত না, তাই না? তাই আমরা যদি সবাই এগিয়ে আসি তাহলে ওসব চাপ টাপ সব অনেক দূরে সরে যাবে, ওরাই পড়ে যাবে চাপে। স্মারক ছাড়া ইতিহাস বাঁচতে পারে না, স্মারক ছাড়া ইতিহাস বেঁচে থাকতে পারে না। তাই বিজেপি প্রথমে আমাদের স্মারকগুলোকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি এইটা বলেই শেষ করছি। ইন্ডিয়া গেট হ্যাঁ, সেটা তো বললাম, আন্তর্জাতিক রাষ্ট্রসংঘ এই স্মারক দিয়েছে, স্বীকৃতি দিয়েছে। তাই বিজেপি আমাদের স্মারক আগে ভাঙার চেষ্টা করছে। কি করছে? ইন্ডিয়া গেট ভেঙে দাও, কারণ ইন্ডিয়া গেটে স্মারক, ইন্ডিয়া গেট একটা স্মারক, ও স্মারকে সব আদিবাসীদের নাম আছে, মুসলমানদের নাম আছে, দলিতদের নাম আছে। স্বাধীনতা সংগ্রামে যাদের ভূমিকা ছিল সবচাইতে বেশি, বিরানব্বই হাজারের মধ্যে কম বেশি আশি বিরাশি হাজার সংখ্যালঘু মুসলিম, দলিত এবং আদিবাসী সমাজের মানুষের নাম ছিল। তাই এই স্মারকটাকে মিটিয়ে দাও। আর একটা লেটেস্ট উদাহরণ দিচ্ছি, বীর সেনানায়ক আব্দুল হামিদের স্মারককে সরিয়ে দেয়া হলো কোথার থেকে? তার নামাঙ্কিত উত্তরপ্রদেশে একটা স্কুল থেকে। এই স্মারক প্রথম প্রথম আক্রমণ হয় স্মারককে ভুলিয়ে দেওয়ার, আর তারপরে স্মারক ভুলে গেলেই মানুষ ইতিহাস বলতে শুরু করবে। যখন কিনা পাকিস্তানের হানাদার সরকার, তাতে কারোর বুকে ব্যথা লাগলেও লাগতে পারে, কিন্তু মনে রাখবেন তারা পাঠান বলে, তারা মুসলমান বলে আপনার এত হৃদয়ে বিগলিত হওয়ার কোনো কারণ নেই। এ হানাদাররা যখন ভারতবর্ষ দ্বিখণ্ডিত হলো, আর ভাগ এমনভাবে ব্রিটিশ সরকার করে গেল, আমার জমি কোথায়, বাড়ির এপারে আর ওপারে, এটা আপনার বাড়ি, আমার বাড়ি কোথায়, ওইটা আর ওইটা, যাব কোথা দিয়ে? তাহলে মাঝখানের বাড়ির ওপর দিয়ে যাতায়াত করতে হবে আমাকে, সেটা কি সম্ভব? তার ফলে যেটা হওয়া দরকার ছিল তাই হলো। পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের হানাদার সরকার, উর্দু ভাষী সরকার, তারা জবরদস্তি রাষ্ট্রভাষা উর্দু বলে পাকিস্তানের রাষ্ট্রভাষা ঘোষণা করলো। আচ্ছা বলুন তো, সংখ্যাগরিষ্ঠ মানুষ, সে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা বাংলা ভাষায় কথা বলে, তারা মেনে নেবে? এটা মানা সম্ভব নয়। আর তাই গর্জে উঠল অধুনা বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তানের ছাত্র সমাজ সর্বপ্রথম গর্জে উঠল। আর যার নামটা ইতিহাস থেকে বারবার ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বারবার ইতিহাস থেকে ওই বাংলাদেশের সরকারগুলো মানে আওয়ামী লীগের সরকারও ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে, আর বর্তমানে ইউনূস সরকারের কথা বলে তো আর লাভ নেই, ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কার নাম জানেন? আমার মনে হয় প্রত্যেকের যে নামটা জানা দরকার ছিল সেই নামটা ইতিহাসের পাতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এ ভাসানীর আন্দোলন, ছাত্র সমাজের বাংলা ভাষার আন্দোলন বাংলাদেশকে শেষ পর্যন্ত স্বাধীনতার দাবি তুলতে বাধ্য করে। তার কারণ বাংলাদেশের ছাত্র সমাজের এই আন্দোলন, ভাসানীর আন্দোলন ছিল যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে হবে। আর কি বক্তব্য ছিল? উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা মানছি না, মানব না। তার ফলে রফিক, সালাম, জব্বর, বরকত, শফিউররা একের পর এক শহীদ হয়েছে। মিছিল যত এগিয়েছে তত হানাদার সরকারের হানাদার বাহিনী তত অ্যাগ্রেসিভ হয়েছে আর ছররা গুলি চালিয়েছে, মানুষকে হত্যা করেছে। জেনে রাখুন, মানুষের কিন্তু ভাত কাপড়ের দাবি ছিল না, দাবি ছিল আমার ভাষাকে মর্যাদা দিতে হবে, আর জবরদস্তি উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে চাপিয়ে দেওয়া চলবে না। তাহলে মানুষের ভাষার আন্দোলনের উপরে লড়াই চালিয়ে গেল ওই উর্দুভাষী সরকার। তাই বাঙালি জাতিসত্তা সেদিন জেগে উঠল যে আসলে আমি আমার ভাষার মর্যাদাও রক্ষা করতে পারবো না যদি আমি স্বাধীন একটা রাষ্ট্র তৈরি করতে না পারি। তাই সেদিন আওয়াজ উঠেছিল, ভাসানীরা আওয়াজ তুলেছিলেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীরা আওয়াজ তুলেছিলেন, স্বাধীন বাংলা চাই। স্বাধীন বাংলার দাবিতে আন্দোলন শুরু হলো। আর সেটা একাত্তর সালে গিয়ে মানে কার্যকরী হলো। বাংলাদেশের পূর্ব পাকিস্তানের যে হানাদাররা তারা সরে যেতে বাধ্য হলো। একাত্তরের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি বলবো না ভেবেছিলাম, কারণ নিজেদের কথা বলতে নেই। একাত্তরের বাংলাদেশের স্বাধীনতা, জয় বাংলার আন্দোলন আর বাংলাদেশের ভাষার আন্দোলন, তার সঙ্গে একটা পারিবারিক যোগাযোগ আছে আমাদের। বিশ্বজিৎ দা বলে ফেলেছেন, সফিউর, যার কথা বলছিলাম, রফিক, সালাম, জব্বার, বরকত, সফিউর, এই পাঁচটা নাম একসঙ্গে ভেসে ওঠে। এই সফিউর ছিলেন আমার প্রতিবেশী, মানে কোন্নগরের ছেলে, হুগলি জেলার কোন্নগরের ছেলে। বরকতও মালদার ছেলে। মানে এই পাঁচটা শহীদের মধ্যে দুটো কিন্তু আপনার দেশের, দুটো কিন্তু আপনার দেশের। আর এই সফিউরের সঙ্গে আমাদের রয়েছে পারিবারিক সম্পর্ক, তাই এই ইতিহাসের সঙ্গে আমাদের একটা আলাদা আবেগ আছে। হ্যাঁ, ছিল বলতে হবে, কারণ সফিউরের প্রাণ তো কেড়ে নিল হানাদাররা। আর একাত্তরের বাংলাদেশের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চক্রান্ত করছে এই বর্তমান সরকার। আচ্ছা বলুন তো, একাত্তরের আন্দোলনকে, একাত্তরের ইতিহাসকে যদি ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে তো আসলে বাহান্নর ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাই না? কারণ বাহান্নর ইতিহাস একাত্তরকে বয়ে নিয়ে গিয়েছিল, একাত্তরের আহ্বানকে বাহান্নর ইতিহাস টেনে নিয়ে গিয়েছিল। এখানে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কাজেই যারা এসব কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। বলে তাহলে কি বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে সংগ্রাম করব? না ভাই, এক জিনিস চলছে এদেশে। কি চলছে? বিশ্বজিৎ দা খানিকটা বলবার চেষ্টা করেছেন।